সংক্ষেপ কথা বলি বাবা, লম্বা চওড়া কথা। আল্লাহর নবী বলেছেন, বাবা দুনিয়ার বুকে তোমরা তোমাদের দুশমনকে পাবে, ইহুদি আর নাসারাদের, ওদের মতো বড় দুশমন আর তোমরা পাবে না। ওরা কত বড় দুশমন জানেন? ও ভাইরা বাবাজিরা, খেয়াল করে শুনে রাখুন। আল্লাহর নবী যেদিন দুনিয়ার জমিনে আসেন, ওই দিনে আব্দুল মুত্তালিব কাবার পাশে শুয়েছিলেন। রাতের বেলা দেখেন কাবা শরীফের একটা পাশে কয়েকজন মানুষ তারা ফিসফিস করে কথা বলে। আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, এরা চোর গুন্ডা মনে হয়, এত রাতে কেন কাবার পাশে এরা নিজেরা ফিসফাস করে কথা বলে। আব্দুল মুত্তালিব উঠে যাবেন, গিয়ে বলবেন, ও বাবারা তোমরা কারা, এত রাতে কাবার পাশে কেন ফিসফিস করে কথা বলো? তারা বলবে, আমাদের পরিচয় পরে দেব, আপনি আগে বলেন কোরাইশ গোত্র ওটা কোন দিকে? কোরাইশ গোত্র কোন দিকে? বলে, এত রাত্রে কোরাইশ গোত্রের খোঁজ নিচ্ছ কেন গো? বলে, জানেন না, জানেন না, এই কোরাইশ গোত্রের মধ্যে আজ একটা ছেলে সন্তান হয়েছে, উনি হলেন আখেরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাই আমরা আতুর ঘরে ওই মুহাম্মদকে কতল করার জন্য এসেছি। আমরা হলাম জাতে ইহুদি। আজ যারা ফিলিস্তিনের মুসলমানদের রক্তে হোলি খেলে, যারা লেবাননের মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে, ওই বেঈমানদের পূর্বপুরুষেরা আতুর ঘরে আমার নবীকে কতল করতে এসেছিল। আব্দুল মুতালিব বলেছিলেন, এ বাবা, তিনি মনে মনে চিন্তা করেন, যদি আখেরি নবী আজ এই কুরাইশ গোত্রের মধ্যে আসে, তাহলে নিঃসন্দেহে আমার মরা বেটা আব্দুল্লাহর ঔরসে আমিনার গর্ভে ওই নবী আসবে। তাই আব্দুল মুতালিব বলেছিলেন, ও বাবারা, ওই তো কুরাইশ গোত্র দেখা যায়, কিন্তু মা আমিনার বাড়ি ছিল এইদিকে। বলে, ওই তো কুরাইশ গোত্র, এটাও কুরাইশ গোত্র, তবে মা আমিনার বাড়ি যে সাইডে নাই ওই সাইডটা দেখিয়ে দিলেন। ওরা চলে গেল, বেঈমানের দলেরা ওই পাড়ার দিকে চলে গেল। আব্দুল মুতালিব আমিনার বাড়ির সামনে গিয়ে বলে, আমিনা, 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 ও মা আমিনা, কি করবো? আমিনা বলে, আব্বা জান, আব্বা জান, আজ আমি একটা শিশু সন্তান প্রসব করেছি, একটা নূরের পুতুল প্রসব করেছি। আব্দুল মুতালিব বলে, আমিনা, আমি একবার তোমার ছেলেটাকে দেখতে চাই। আব্দুল মুতালিব পা বাড়িয়েছে, আমিনার ঘরের দরজায় দুটো মানুষ উলঙ্গ তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যায়। ও আব্দুল মুতালিব, এখন তুমি যেতে পারবে না, আল্লাহর মালায়েকাদের, আল্লাহর ফেরেশতাদের দর্শন চলে, যতক্ষণ না আল্লাহর ফেরেশতাদের দেখা না হয়ে যাবে দুনিয়ার কোনো মানুষ দেখতে পাবে না। আব্দুল মুতালিব ওই দিনে বলেছিলেন, ও আমিনা, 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 ভয় করো না মা, তবে শুনে রাখো, তোমার ওই কচি বাচ্চা ছেলের দুশ্মনেরা এই পাড়ার মধ্যে ঢুকে গেছে।
যে ইহুদিরা আতুর ঘরে আমার নবীকে কতল করতে এসেছিল, মা হালিমা সাদিয়া আমার শিশু নবীকে, আমার কচি নবীকে কোলে করে নিয়ে যায়। একদিন আগে মেয়েরা চলে গেছে, মা আমিনার উটনিটা ওই তাদের ওভারটেক করে চলে যায়। দেখে রাস্তার উপরে কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে, তীর তলোয়ার ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মা হালিমা সাদিয়া চিন্তা করলেন, এরা আমাদের বন্ধু হতে পারে না, এরা আমাদের দুশমন। তাই মা হালিমা পিছনে কাফেলার মেয়েদের ডেকে ডেকে বলে, এ বনু সাদ গোত্রের মেয়েরা, একটু তাড়াতাড়ি করে চলে এসো, আমরা শত্রুর সম্মুখীন হয়েছি। বলার সঙ্গে সঙ্গে আমার দুধের নবী, আমার শিশু নবী আকাশের দিকে মুখখানা করে একটু মুচকি মুচকি হেসেছিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে পাথর বর্ষণ করে আর আগুন বর্ষণ করে ওই রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা বেঈমানগুলোকে জনমের মতো শেষ করে দিয়েছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরা কারা জানেন? ওই বেঈমান ইহুদির জাতিরা। ওরা কেতাবে পড়েছে আখেরি নবী এই তারিখে এখান দিয়ে এই রাস্তা দিয়ে যাবে। তাই আমার শিশু নবীকে কতল করে দেওয়ার জন্য ওই রাস্তায় তারা দাঁড়িয়েছিল। আল্লাহ জাহান্নামে তাদের পাঠিয়ে দিয়েছে। মা হালিমার বাড়িতে আল্লাহর নবী গেলেন, ওখানেও ইহুদিরা চেষ্টা করেছিল। মা আমিনার সঙ্গে আমার শিশু নবী মদিনায় গিয়েছিলেন, ওখানকার ইহুদিরাও আমার নবীকে ওরা কতল করার জন্য এসেছিল। ও ভাইরা আমার, সংক্ষেপ করে বলি, আল্লাহর নবী ইন্তেকাল হয়ে গেলেন, আল্লাহর রাসূল ইন্তেকাল হয়ে গেলেন, তবু ওই বেঈমানের দলেরা আমার নবীর সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে। দাজ্জাল নিজে ইহুদি। দাজ্জাল কোন বংশের মানুষ? ইহুদি বংশের মানুষ। দাজ্জালের 70,000 সৈন্য হবে ইহুদি। এমন একটা দিন আসবে, রসুল বলেছেন, গাছের পিছনে ইহুদিরা লুকাবে মুসলমানদের ভয়ে। গাছ কথা বলবে, এ মুসলমানেরা, আমার পিছনে একটা ইহুদি লুকিয়ে রয়েছে। মুসলমানেরা গিয়ে ওই বেঈমানের বুকে লাথি মেরে জাহান্নামী বানাবে। দুনিয়ার তামাম গাছগুলো কথা বলবে, পাহাড়গুলো কথা বলবে, দেয়ালগুলো কথা বলবে, মাটির টিপিগুলো কথা বলবে, ও মুসলমানেরা, আমার পিছনে ইহুদি লুকিয়ে রয়েছে। ইল্লাল গরকাদ, কিন্তু গরকাদ বলে একটা গাছ আছে। আল্লাহর নবী বলেন ওই গরকাদ গাছটা শুধু কথা বলবে না। তাই রসুল ওই গাছটার একটা নাম দিয়েছেন শাজারাতুল ইয়াহুদ, ইহুদিদের গাছ। ওই গাছটা শুধু কথা বলবে না।
আল্লাহর নবী ইন্তেকাল হয়ে গেলেন, মদিনার বুকে আল্লাহর নবীর দাফন করে দেওয়া হলো। দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, বাবা সাহাবাদের জমানা চলে যায়। ওই বাগদাদ শরীফের মধ্যে একজন বাদশা ছিলেন, যে বাদশার নাম হলো বাদশা নূরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। ওই বাদশা নূরউদ্দিন জঙ্গি বাবা বড় আল্লাহর ওয়ালা ছিলেন, তাহাজ্জুদের নামাজ কাজা হতো না। একদিন রাত্রের বেলা বাদশা নূরউদ্দিন স্বপ্ন দেখেন আল্লাহর নবী দুটো মানুষ সঙ্গে করে নিয়ে স্বপ্নের মাধ্যমে হাজির হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এ নূরউদ্দিন বাবা, আমি তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ নূরউদ্দিন, আমার পাশে দুটো মানুষ রয়েছে, এই মানুষ দুটোকে একবার দেখো, এরা আমার বড় দুশমন, আমাকে বড় কষ্ট দিচ্ছে। ও নূরউদ্দিন, তাড়াতাড়ি করে এদের অ্যারেস্ট করে এদেরকে উপযুক্ত শাস্তি তুমি দিয়ে দাও। ঘুম ভেঙে গেছে নুরউদ্দিন জঙ্গি। আল্লাহ, রসুলের স্বপ্ন তো সত্য, মিথ্যা হয় না। কারণ রসুল বলেছেন, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হক, স্বপ্নে যে আমাকে দেখলো সে প্রকৃত আমাকেই দেখলো। কারণ শয়তান আমার চেহারা ধরতে পারে না। শয়তান পীর সাহেবের চেহারা ধরে, আলেমের চেহারা ধরে মানুষকে ধোঁকা দিতে পারে, কিন্তু নবীর চেহারা ধরতে পারে না। আমার নবীর পাশে দুটো মানুষ আল্লাহর নবী যে দেখিয়ে দিলেন, এই মানুষ দুটোকে তো দেখে মনে হলো এরা আল্লাহর ওলি হবে। বড় দাড়ি, মুখে পাগড়ি টুপি, বড় পিরহান। রসুল কেন বললেন এরা আমার দুশমন, আমাকে কষ্ট দিচ্ছে?
ওই রাত্রে বাদশা নুরউদ্দিন গোসল করে ওযু করে নিয়ে দুই রাকাত নামাজ পড়ে নিয়ে
আল্লাহর কাছে মোনাজাত করে যেই না ঘুমিয়ে পড়েছেন, আবার আল্লাহর নবী স্বপ্নের মধ্যে হাজির হয়ে যায়। এ নুরউদ্দিন, দেরি করো না, চিনে নাও, চিনে নাও এই বেঈমান দুটোকে, এই আমার দুশমন দুটোকে তুমি জনমের মতো শাস্তি দিয়ে দাও। বাদশা নুরউদ্দিনের ঘুম আবার ভেঙে গেল। আয় আল্লাহ, আবার আমি সেই স্বপ্ন দেখলাম। আবার গোসল করলেন, আবার ওযু করে নিলেন, দুই রাকাত নামাজ পড়ে আবার যেই না ঘুমিয়ে পড়েছেন, আবার আল্লাহর নবী ওই দুটো মানুষকে দেখিয়ে বলে, বাবা নুরুদ্দিন, আর দেরি করলে হবে না, তাড়াতাড়ি করো, এরা আমাকে বড় কষ্ট দেয়। ঘুম ভেঙে গেল,
ফজরের নামাজ পড়ে নিয়ে
কাউকে ডাকলেন না। বাদশা নুরুদ্দিন দৌড়ে দৌড়ে প্রধানমন্ত্রীর বাড়ি চলে যান। প্রধানমন্ত্রীর নাম হলো জামাল উদ্দিন।
এ প্রধানমন্ত্রী জামাল উদ্দিন,
একটু তাড়াতাড়ি করে বেরিয়ে এসো। কি আপনি? আমি নুরুদ্দিন জঙ্গি।
জামাল উদ্দিন প্রধানমন্ত্রী তাড়াতাড়ি বেরিয়ে আসে। হুজুর আপনি কেন একা একা আসেন, এত ভোরে ভোরে আসেন, কি দরকার পড়লো, কেন আমাকে খবর দিলেন না? বাদশা নুরুদ্দিন বলেছিলেন, ও প্রধানমন্ত্রী জামাল উদ্দিন, আজ রাতে আল্লাহর নবী এমন দুটো মানুষকে আমার দেখিয়ে দিয়ে বলেছে আমার বড় কষ্ট দিচ্ছে, এরা আমার দুশ্মন, এদের উপযুক্ত শাস্তি দাও। আমি তো দেখে মনে করেছিলাম ওই লোক দুটো আল্লাহর ওলি হবে।
প্রধানমন্ত্রী বললেন, ও বাদশা নুরুদ্দিন জঙ্গি, আপনি দেরি করবেন না, মদিনায় চলে যান।
আমার মনে হয় আল্লাহর নবীর কবরের আশেপাশে, আল্লাহর হাবিবের রওজার আশেপাশে কোন সিরিয়াস কিছু ঘটতে চলেছে। প্রধানমন্ত্রী জামাল উদ্দিনের ঘাড়ে দেশের দায়িত্ব চাপিয়ে দিয়ে
নুরুদ্দিন জঙ্গি
রহমাতুল্লাহ আলাইহি 16,000 যুদ্ধংদেহী সেপা সালার হয়ে নিজে কমান্ডার হয়ে আর 16,000 সৈন্য নিয়ে বাবা মদিনার দিকে বেরিয়ে পড়েছেন।
16 দিন পরে মদিনা মুনাওয়ারায় পৌঁছে গেলেন।
গোসল করে ওযু করে নিয়ে ওই মসজিদে 2 রাকাত করে নামাজ আদায় করে নিলেন।
নববী শরীফে বাদশা নুরুদ্দিন লেকচার দিলেন, সৈন্যদের উদ্দেশ্যে ভাষণ দিলেন, ও আমার বিএসএফ এর দলেরা, ও আমার বর্ডার সিকিউরিটি ফোর্সের দলেরা, চলে যাও চলে যাও,
মদিনার বর্ডার এলাকা ঘিরে ফেলে দাও, মদিনার বর্ডার সিল করে দাও, যেন মদিনার ভিতর থেকে একটা মানুষও মদিনার বাইরে চলে যেতে না পারে। বাইরে থেকে কেউ যদি আসতে চায় তাকে ঢোকাবে বটে, তবে ভিতর থেকে যেন কোনো মানুষ বাইরে চলে না যায়।
16,000 বিএসএফ এর দলেরা
তারা মদিনার সীমান্ত এলাকা ঘিরে নেয়। শুক্রবারের দিনে, জুমার দিনে বাদশা নুরুদ্দিন জঙ্গি মদিনার মানুষদের জুম্মার দিনে ভাষণ দিচ্ছেন,
এ মদিনার মানুষেরা, ওই ইসলামের মানুষেরা,
ও আমার নবীর দেশের মানুষেরা, আমি নুরুদ্দিন জঙ্গি বলছি, আমার জীবনের চেয়ে আমি এই মদিনার ধুলোবালিগুলো বেশি ভালোবাসি। আল্লাহর নবীর কদম মোবারক যে জমিনে পড়েছে, আল্লাহর নবী যে জমিনে ঘুমিয়ে আপনার কিনা আরাম করছেন শুয়ে, ওই মদিনার ধুলোবালি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তাই আমার নবীর দেশের মানুষগুলোকে আমি একসাথে খাওয়াতে চাই। আমি দাওয়াত করে দিলাম, আমি নিমন্ত্রণ করে দিলাম। মদিনার মানুষেরা বাদশা নুরুদ্দিন জঙ্গির দাওয়াতটা কবুল করে নিয়েছেন। বিশাল প্যান্ডেল তৈরি হলো, একদিকে রান্না হয়,
উট জবাই হয়,
দুম্বা বকরি জবাই হয়, রান্না হয়। আর মদিনার মানুষেরা মেহমান হয়ে বাদশা নুরুদ্দিন দাওয়াতে চলে আসে, খাওয়ার জন্য প্যান্ডেলে চলে আসে। মেন গেটে, সদর গেটে বাদশা নুরুদ্দিন দাঁড়িয়ে রয়েছেন, ঘুমান না, আরাম করেন না। যত মেহমানেরা ওই প্যান্ডেলের মধ্যে চলে আসে, সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন।
সবার মুখের দিকে তাকিয়ে দেখছেন
আল্লাহর নবী এক রাতে তিন তিনবার
যে দুটো মানুষকে দেখিয়ে দিয়েছেন, ওই দুটো মানুষকে দেখা যায় নাকি?
না না না, প্রথম দিনে দেখা গেল না, দ্বিতীয় দিনে দেখা গেল না, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম,
6 দিন পার হয়ে গেল,
7 দিন পার হয়ে গেল,
না না, ওই দুটো মানুষকে দেখা গেল না,
আর কোন মানুষ বাকিও নাই।
মদিনার আবাল বৃদ্ধ বনিতারা খেয়ে খেয়ে চলে যায়।
বাদশা নুরুদ্দিন চিন্তা করেন,
আমি গোটা মদিনায় জাল ফেলে দিলাম, সব উঠে আসলো, কিন্তু যে দুজনকে ধরবো বলে জাল পেতেছে ওই দুইজনকে তো ধরা গেল না। কি করি কি করি? মদিনার বহু আলেমরা, অনেক মানুষ এখন আসেনি, বাকি আছে।
একজন আলেম দাঁড়িয়ে যায়, একজন আলেম দাঁড়িয়ে যায় আর
বলে, ও নুরুদ্দিন জঙ্গি, একটা কথা আপনাকে বলি,
মদিনার কোনো বাচ্চা পর্যন্ত বাকি নাই,
মদিনার মানুষেরা খেয়ে গিয়েছে। তবে মদিনার মধ্যে দুটো মানুষ রয়েছে যাদের বাড়ি মদিনায় নয়, বাইরের দেশে বাড়ি। ওই মানুষ দুটো শুধু আপনারা দাওয়াতে যায় না। কি বললে? জি, দুজন বাইরের লোক আছে মদিনায়, সেই লোক দুটো যায়নি। কেন? কারণ কি?
বলছে, হুজুর শুনে রেখে দেন, জেনে রেখে দেন, তারা বড় আল্লাহর ওলি মানুষ। তারা
দিনের বেলা বছরের 5 দিন বাদ দিয়ে সারা বছর তারা রোজা রাখেন, দিনের বেলা নফল ইবাদত বন্দেগী করেন, রাত্রের বেলা ঘুমায় না। রাত্রের বেলা ওই মদিনার কবরস্থান, ওই জান্নাতুল বাকিটা সারা রাত ধরে জিয়ারাত করেন, কারো দাওয়াতে যাবার সময় হয় না। বড় আল্লাহর ওলি মানুষ তারা। বাদশা নুরুদ্দিন ভাবছে, এইবারে শয়তান ধরা পড়ে গেছে। আমিও তো স্বপ্নে দেখে ভেবেছিলাম যে এরা আল্লাহর ওলি, তা রসুল কেন বলছেন এরা আমার দুশ্মন? বলতে আমাকে নিয়ে চলো, আমি তাদের সঙ্গে দেখা করতে চাই।
বলে, হুজুর যাবেন না, যাবেন না, তারা 24 ঘন্টা ইবাদত বন্দেগী করেন।
মদিনার বুকে দুর্ভিক্ষ দেখা গিয়েছিল, মদিনার মানুষেরা না খেয়ে মরে যাচ্ছিল। ওই আল্লাহর দুটো ওলি মানুষ লক্ষ লক্ষ টাকা মদিনার গরিব মানুষদের দান করে দিয়েছেন, মদিনা থেকে দুর্ভিক্ষ চলে গেছে। আজ পর্যন্ত মদিনার শত শত গরিব মানুষদের সংসার ওই দুটো আল্লাহর ওলির টাকায় চলে। বাদশা বলছে, কোনো কথা নয়, আমাকে নিয়ে চলো, আমি দেখতে চাই। ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেলেন, মদিনার আলেম ওলামারাও চলেছেন, ওই ঘরের সম্মুখে দাঁড়িয়ে যায়। সংক্ষেপ করে বলি বাবা, মদিনার ওই ঘরের সম্মুখে দাঁড়িয়ে যায়, দেখে একটা গেটম্যান দাঁড়িয়ে রয়েছে। বাদশা নুরুদ্দিন বলেন, এই ছেলেটা ওই ঘরের মধ্যে যারা আছে আমি একটু ওদের সঙ্গে দেখা করতে চাই। গেটম্যান ছেলেটি বলে, একটু অপেক্ষা করুন, হুজুররা কি করছেন একটু দেখে আসি। ঘরের মধ্যে থেকে এসে বলে, একটু অপেক্ষা করেন, এখন হুজুর কেবলারা নামাজ আদায় করেন, নামাজ পড়ছেন, এখনই যাওয়া হবে না। কিন্তু নুরুদ্দিন জঙ্গির ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তিনি আর থাকতে পারেন না, কারো হুকুমের পরোয়া করলেন না, গড়গড় করে ঘরের মধ্যে উঠে চলে গেলেন। মদিনার আলেমেরা বড় মনক্ষুণ্ণ হয়ে যান, কিন্তু কিছু করার নাই, তারাও বাচ্চার পিছনে পিছনে ওই ঘরের মধ্যে চলে যায়। দেখে একজনা তখন নামাজ পড়ছে আর একজনা মোনাজাত করছে, কেঁদে কেঁদে মোনাজাত করে হুজুরে কলবের সঙ্গে আর একজনা নামাজ পড়ে। বাচ্চা নুরুদ্দিন ঘরের মধ্যে ঢুকে চেহারার দিকে তাকিয়ে দেখেন আগে, এই তো সেই দুটো মানুষ, আল্লাহর নবী আল্লাহর রসুল এক রাতে তিন তিনবার যে দুটো মানুষকে দেখিয়েছিলেন। এই নামাজের সালাম ফিরিয়ে দে, এই মোনাজাত শেষ কর। মদিনার আলেমরা বলছে, ছি ছি ছি, এ কি বাচ্চা, একটু সৌজন্য বোধ নেই যার, সে আবার বাচ্চা। এত করে বললাম আল্লাহর ওলিয়েরা, কিন্তু কিছু বলতে পারছেন না। নামাজের সালাম ফিরিয়ে দিয়ে দিয়েছে, একজনা মোনাজাত খতম করে দিয়েছে। বাচ্চা নুরুদ্দিন বলে, বল তোদের বাড়ি কোথায়, মদিনায় তোরা কেন গো, কেন আমার দাওয়াতে যাস না? বলে, ও বাচ্চা নামদার, আমাদের বাড়ি মদিনায় নয়, বাড়ি হলো আমাদের জার্মানে। আমরা হজ করতে এসেছিলাম, হজ করার পরে মদিনায় আল্লাহ নবীর রওজা জিয়ারাত করার জন্য এসেছিলাম, আর মদিনা থেকে যেতে পারি না। আল্লাহ নবীর মহাব্বতে, আল্লাহ রসুলের ভালোবাসায় আজ মদিনায় 3 বছর হয়ে গেল। ওই রওজা শরীফ থেকে একটু বরকত নেওয়ার জন্য আমরা আজ 3 বছর মদিনায় রয়েছি। না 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 হুজুর, দিনের বেলা রোজা রাখি আর আল্লাহর ইবাদত বন্দেগী করি, রাতের বেলায় জান্নাতুল বাকি কবরস্থানটা জিয়ারত করে কাটাই, কারো দাওয়াতে যাওয়ার সময় হয় না। বাচ্চা নুরুদ্দিন ভাবছে শয়তানিটা না ধরতে পারলে তো কিছু বলাও যাচ্ছে না। ঘরটা দু কামরা বিশিষ্ট ঘর, বলেই ওই 2 নম্বর ঘরটা একটু দেখবো, ওই 2 নম্বর ঘরটা একটু দেখতে চাই। ওদের মুখগুলো একটু ছোট ছোট হয়ে গেল, বুঝলেন, কিন্তু উপায় নেই কিছু।
ওই দুইজনকে সঙ্গে করে নিয়ে ওই ঘরের মধ্যে 2 নম্বর ঘরের মধ্যে চলে যান।
মদিনার আলেম ওলামারাও চলে গেছেন। বাদশা নুরুদ্দিন দেখেন ওই ঘরে কোনো আসবাবপত্র নাই, কোনো সামান নাই, আছে দেয়ালের গায়ে কটা জামা টাঙানো রয়েছে, ওই জামাগুলোই ধুলো কাদা লেগে রয়েছে।
মাটিতে একটা বিছানা পাতা রয়েছে, বিছানার উপরে একটা যায় নামাজ পাতা আছে। বাদশা নুরুদ্দিন ভাবেন, এরা এদের জামা কাপড়গুলো ধুলো বালি কেন লাগা আছে? এরা তো মাঠে নাঙল চষে না, কোদাল কোপায় না, কবর জিয়ারাত করে। কবর জিয়ারাত করতে গেলে তো কবরের উপরে গড়াগড়ি দিতে হয় না, তবে কেন এদের জামা কাপড়ে ধুলো বালি লেগে আছে? বিছানাটা সরিয়ে দিয়েছে। বিছানা সরিয়ে দিয়ে দেখছে মাটির উপর একটা পাথর বসানো আছে বিছানার নিচে। কেন বিছানার নিচে পাথর বসানো কেন মাটির সঙ্গে? বাদশা নুরুদ্দিন পাথরটা ধরে টেনে তুলে দিয়েছে।
পাথরটা সরে গেল বটে। লক্ষ্য করে দেখেন
কুয়ার মতো, যেমন কুয়া খুঁড়ে, ওই কুয়ার মতো খুঁড়ে খুঁড়ে কিছুটা নিচে নিয়ে গেছে। ওই নিচে থেকে আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়ে আল্লাহ রসুলের রওজার দিকে সুড়ঙ্গ কেটে নিয়ে গেছে। আল্লাহ রসুলের রওজার দিকে সুড়ঙ্গ কেটে কেটে নিয়ে গেছে। মদিনার আলেম ওলামারা ওদের চোখগুলো কপালে উঠে যায়, কি সর্বনাশ, যাদের আল্লাহর ওলি মনে করেছিলাম ওদের শোয়ার বিছানার নিচে থেকে আল্লাহর হাবিবের রওজার দিকে সুড়ঙ্গ কেন কাটা? ভাই আমার, বাবাজিরা আমার, আমি আপনাকে বলে দিতে চাই, ওই সময় বাদশা নুরুদ্দিন বললেন, যা যা যা, কে আছিস রে? এই বেঈমান দুটোর হাতে শিকল পরিয়ে মদিনার মসজিদে নববীর সম্মুখে নিয়ে চল। হাতে শিকল পরিয়ে নিয়ে যাওয়া হলো মদিনার মসজিদে নববীতে। মদিনায় খবর হয়ে গেছে যে সেই দুটো আল্লাহর ওলি ভাবতাম যাদের, তাদের ঘরে শোয়ার বিছানায় থেকে রাসূলুল্লাহ রওজার দিকে সুড়ঙ্গ কাটা।
হাজারে হাজারে মানুষ, হাজারে হাজারে মানুষ দাঁড়িয়ে গেছে। বাদশা নুরুদ্দিন ওদেরকে বললেন, বল বল বল, তোরা কারা? কেন তোদের শোয়ার বিছানার নিচে আল্লাহর নবীর
রওজার দিকে সুড়ঙ্গ কাটা আছে? কারা তোরা?
বলে, হুজুর, জীবনের গোধূলি লগ্ন বেলায়, জীবনের অন্তিম মুহূর্তে আর মিথ্যার আশ্রয় নেব না, নেব না, সরম সত্য কথাটা বলে যাব।
হুজুর, ওলিয়া উলিয়া হওয়া দূরে যাক, আমরা মুসলমান পর্যন্ত না, আমরা মুসলমান না, আমরা জাতিতে হলাম ইহুদি।
এ বাদশা নুরুদ্দিন,
মদিনা আপনার জার্মানের ইহুদিরা, জার্মানের খ্রিস্টানেরা আমাদের ট্রেনিং দিয়েছে মুসলমানদের করণীয়গুলো, হজ করা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, সবগুলো আমরা ট্রেনিং প্রাপ্ত। লক্ষ লক্ষ টাকা এই আমাদের হাতে দিয়ে মদিনার গরিব মানুষদের মন জয় করে নিয়ে গোপনে গোপনে ওই মদিনার কবর শরীফ থেকে নবী মুহাম্মাদের লাশখানা চুরি করে নিয়ে ওই জার্মানের ইহুদিদের হাতে তুলে দিতে হবে। তাই আজ 3 বছর এই আন্ডারগ্রাউন্ডের মাটি আমরা কাটি, অনেক মাটি জমা হয়ে যায়। রাত্রের বেলা ওই মাটিগুলো পানির মশকের মধ্যে পড়ে, জামার মধ্যে পড়ে, আমরা জান্নাতুল বাকি কবরস্থানে মাটিগুলো ফেলে দিয়ে আসি। আর মদিনার মানুষেরা মনে করে, না না না, আমরা রোজা করি, আমরা ইবাদত বন্দেগী করি, আমরা কবর জিয়ারাত করি। না না হুজুর, আর 7 দিনের কাজ, এক সপ্তাহের কাজ আর বাকি ছিল গো। কিন্তু ওই কাজে যখন আমরা হাত দিলাম, দেখলাম বিকট বিকট আওয়াজ, গোটা আসমান জমিন যেন ভেঙে পড়ে যায়। আমরা আজ এক সপ্তাহ হলো কাজ বন্ধ করে রেখে দিয়েছি। তবে চিন্তা করছিলাম কৃত্রিম উপায়ে কোন উপায়ে ওই লাশটাকে বার করে নিয়ে যাব। এমন সময় আপনি ধরে ফেলে দিয়েছেন। আচ্ছা, হুজুর তো ইন্তেকাল হয়ে গেছেন, তা হুজুরের লাশ নিয়ে আর তোদের লাভ কি? তাহলে গয়লা গরজেই তো ঢেলা হয়, এমনি কি আর বয়? কি গরজ? বলছে বিশ্বের বুক থেকে মুসলমান বলে একটি জাতি যেন সমূলে ধ্বংস হয়ে যায়, মুসলমান বলে কোনো জাতি যেন না থাকে, ইসলাম বলে কোনো ধর্ম যেন বিশ্বের বুকে না থাকে, আর কোরআন বলে একটি ধর্মগ্রন্থ বিশ্বের বুক থেকে যেন উৎখাত হয়ে যায়। কি করে সম্ভব? নবীর লাশ চুরি করে নিয়ে গেলে মুসলমান কি করে শেষ হবে? কোরআন কি করে শেষ হবে? তাহলে হ্যাঁ গো,
ও বাদশা নুরুদ্দিন, এই তো সেই মদিনার মসজিদ, যে মসজিদে নবী মুহাম্মদ বলেছিলেন,
আমার সাহাবারা আমি ইন্তেকাল হয়ে যাব, আমার লাশ দাফন করা হয়ে যাবে, আর আমার উম্মত উম্মতানিরা যদি আমার কবরের ধারে এসে আমাকে সালাম করে, আমার নামে দরুদ পড়ে, আমি রাসূলুল্লাহ নিজে কানে শুনে তাদের সালামের জবাবগুলো আমি দেব। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা সাহাবারা, বিশ্বের কোন প্রান্ত থেকে আমার উম্মত উম্মতানিরা আমার নামে যদি দরুদ সালাম পড়ে, আল্লাহর ভ্রাম্যমান ফেরেশতারা তাদের ওই দরুদ সালামগুলো নিয়ে আমার মদিনায় আমার কবর শরীফে পৌঁছে দেবে। আমি রাসূলুল্লাহ ওদের দরুদ সালামগুলো কবুল করে নেব। সাহাবারা বলেন, হুজুর আপনি ইন্তেকাল হয়ে যাবেন, আপনাকে কবর দেওয়া হবে, মাটি তো আপনার লাশ খেয়ে নেবে।
রসুল বলেছিলেন, না না, এ সাহাবারা, আমি রসুল বলি,
আল্লাহ মাটিকে হারাম করে দিয়েছেন, কবরকে হারাম করে দিয়েছেন, কবর কোন নবীর লাশ খেতে পারে না, অতএব আমি আল্লাহর নবী, কবর আমার লাশ খেতে পারবে না।
এ বাদশা নুরুদ্দিন, আমরা ইহুদি জাতি হলেও আমরা মানি মুহাম্মাদের লাশ কবরে রয়েছে। যদি ওই লাশটাকে চুরি করে নিয়ে যেতে পারি তাহলে জার্মানের বুকে বসে বসে বলবো, ও বিশ্বের মুসলমানেরা, মুহাম্মদ নবী ছিল না, মুহাম্মদ মিথ্যাবাদী ভাওতাবাজ ছিল, নাউজুবিল্লাহ। বিশ্বের মুসলমানেরা বলবে, এ বেঈমানের বাচ্চারা, বারহাক নবী মুহাম্মদ আল্লাহর নবী ছিলেন। আমরা তখন বলবো, ও বিশ্বের মুসলমানেরা, তোমার নবী তো বলেছে কবর কোন নবীর লাশ খায় না। চলো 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 যাই দেখি তোমার নবীর কবরের মাটিটা সরিয়ে দিয়ে দেখি, যদি ওই নবীর লাশ কবরের মধ্যে থাকে তাহলে আমরা আর ইহুদি থাকবো না, আমরাও মুসলমান হয়ে যাব। কিন্তু যদি তোমার নবীর লাশ কবরে না থাকে, প্রমাণ হয়ে যাবে তাহলে তিনি মাটি তার লাশ খেয়ে নিয়েছে। আর এটা যখন প্রমাণ হয়ে যাবে সঙ্গে সঙ্গে তিনি নবী ছিলেন না, এটা প্রমাণ হয়ে যাবে। যখন এটা প্রমাণ হবে কোরআন আল্লাহর বাণী নয়, এটা প্রমাণ হয়ে যাবে। বিশ্বের বুক থেকে মুসলমান উৎখাত হয়ে যাবে, কোরআন উৎখাত হয়ে যাবে, ইসলাম বলে একটি ধর্ম পৃথিবীর বুক থেকে বিদায় হয়ে যাবে।
কত বড় স্পর্ধা বেঈমানের বাচ্চাদের। বাদশা নুরুদ্দিন বললেন, এই শয়তান দুটোকে শুলে চড়া। শুলে চড়ানো হলো, গর্ত করে আগুন জ্বালিয়ে আগুনের মধ্যে তাদের লাশ দুটো পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। আর রাসূলুল্লাহর রওজার চারিদিকে 20 ফুট গর্ত করে দুই দিকে লোহার চাদর, মাঝখানে সীসা ঢালাই করে দিয়েছে, যেন কিয়ামত পর্যন্ত কোনো বেঈমানের বাচ্চা, ইতরের বাচ্চা আমার রসুলের সঙ্গে এমন চরম বেয়াদবি না করতে পারে। মুসলমান, আজকের সেই ইহুদি নাসারাদের উলঙ্গ সভ্যতা, ইহুদি নাসারাদের বাঁধ ভাঙা উলঙ্গ সভ্যতায় মুসলমানের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন মিশে একাকার হয়ে গেছে। এ মুসলমান বেঈমানদের লাথি খাবে না তো কারা? ভাই, 10টাই আমি ছাড়বো বলেছিলাম, মাশাআল্লাহ 10টাই বেজে গেছে, আর না বললেও ছেড়ে দিতাম। যদিও এখনো এই সম্পর্কে আলোচনা করা যথেষ্ট সম্ভব। এ সম্পর্কে ইহুদি নাসারারা মুসলমানদের কত চরম দুশ্মন, কোরআনের কত বড় দুশ্মন, দীর্ঘক্ষণ আলোচনা করা সম্ভব, কিন্তু থাকতে পারবো না, আবার এক জায়গায় যাব, কাছাকাছি শাসনে যাব। যে এই জন্য আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার কখনো তৌফিক দিলে আপনাদের সঙ্গে মোলাকাত হবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।